পৃথিবী ওলট পালট হয়ে যাক, কিন্তু আমার এক চোখে আইলাইনার থাকা is mandatory. তো যাই হোক, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো আমি অনেক দিন আগে আমার হাতে তৈরি করা দুটো না তিনটে চারটে goyna বানিয়েছিলাম মাটিতে, ফার্স্ট বার ট্রাই করেছিলাম। তো সেটা আমি স্টোরি না কিছু একটা মানে পোস্ট হয়তো করেছিলাম, আমার মনে নেই ঠিক, I think পোস্টই করেছিলাম। তো ওটা আমি কালকে পুড়িয়েছি। তো আজকে সকালবেলা উনুন থেকে বার করেছি। তো এটা এখন গরম আছে, একটু গরম আছে, যাই হোক। তো that is the final result. ফেটে চৌচির হয়ে গেছে, কিন্তু মানে অ্যাকচুয়ালি এটা বানিয়েছি অনেক দিন, শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। যখন আমি উনুনে দিয়েছি আমি শুনতে পাচ্ছি যে লিটারালি এটা ফাটছে। আমি একটা অর্কিড বানিয়েছিলাম, খুব সুন্দর দেখতে হয়েছিল, বাট আনফর্চুনেটলি ওটা আমি আর খুঁজে পাইনি, ওটা শেষ হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে। তো এই গোলাপটাকে বাঁচাতে পেরেছি, কুড়ি শুদ্ধ গোলাপ। আর এটা একটা জবা ফুল যেটার একটা পাপড়ি এখান থেকে ছিঁড়ে গেছে, মানে ছিঁড়ে গেছে মিন্স ভেঙে গেছে। তো এখানটাতে আমি একটা হোল্ডারও বানিয়েছিলাম সুন্দর দেখে, যে যাতে আমি এই জিনিসটা সুন্দর করে আমি ওয়্যার করে নিতে পারি। তো ট্রাই করলাম ফার্স্ট টাইম, এর আগে তো আমি কোনোদিন এগুলো করিনি, তো শিখে রাখলাম যে কীভাবে কাজটা করতে হয় আর কি। তো that is the final result. Tata.